তৌহিদ আফ্রিদি থেকে আপনি টাকা নিয়েছেন কিনা, তার সাথে আপনার কি সম্পর্ক, তার গ্রেফতার নিয়ে আপনি কেন এত সরব? কিন্তু তৌহিদ আফ্রিদিকে আপনার আদরের ছোট ভাই নাকি?
তৈরি করা হচ্ছে। আমি দুটো ইস্যুতে কথা বলি, হাউজে গেলে বালিকা
আপনার আপনার সাথে নাকি অন্যদের ফোনে কথা বলায় দেখে, দেখো আগামী প্রধানমন্ত্রী আমার ভাই,
এটা আসলে ওই ছেলেটা ছিল আরেকটা ছাত্রলীগের যেটা তৌহিদ আফ্রিদির কাছ থেকে যদি কেউ প্রমাণ করতে পারে যে ভিপি নুর ধরেন এরকম টাকা পয়সা নিছে, আমি অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বললাম যে রাজনীতি ছেড়ে দেবো।
আপনাকে বলে বিকাশ নুর।
মাই টিভির সাথে প্রভাবশালী দুটি মহল আসলে তার শেয়ার লিখে নেওয়ার জন্য অনেকদিন ধরে একটা দেন দরবার চালাচ্ছে।
আর বলা যায় হচ্ছে তারা দখল করেছে, এটা নিয়ে আপনি কিছু জানেন? মাই টিভি যে দখল হয়েছে বলছে যে আরেকজনের মালিকানাকে দখল করেছিলেন নাসিরউদ্দিন সাথী, এটা নিয়ে জানেন কিছু?
না, আমি এটা জানি না। এই তৌহিদ আফ্রিদি বা তার বাবাকে যে ছাত্র হত্যার মামলায় গ্রেফতার করলো, এটা তো প্রুভ করতে পারবে, তাহলে স্পেসিফিকভাবে
মানে সেটা তো পরে দেখা যাবে প্রুফ করতে পারে কিনা। একটা মামলা হয়েছে তখন তো ধরবেই, তাই না? আপনি কেমনে জানেন কে প্রকৃত অপরাধী?
এবং কেসগুলো হালকা হবে।
ফজা পাগলা যে পথে, নুরা পাগলাও সেই পথে। আয় রে, ভিপি নুর করলোটা কি বন্ধুরা দেখেন, ভিপি নুর সেই সাপের লেজ দিয়ে কান চুলকাইছে এবারে।
তো আমাদের নুরু ভাইয়া, আমাদের নুরু ভাইয়া আমাদের ইলিয়াস ভাই একটা নাম দিয়েছিল, ওই যে বিকাশ নূর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা দেখছেন, যারা প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার তৌহিদ আফ্রিদি গ্রেপ্তারের পরে একটি নাম সামনে এসেছে, ভিপি নুরুল হক নুর। শোনা যাচ্ছে তৌহিদ আফ্রিদি এবং মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথীর কাছ থেকে বিপুল অঙ্কের টাকা অর্থ নিয়েছে ভিপি নুরুল হক নুর। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাংবাদিক ইলিয়াস হোসেন এটি প্রকাশ করে এবং তারপর থেকেই নানাবিধ আপত্তি, বিতর্ক, সমালোচনার মুখে পড়ে ভিপি নুর। ভিপি নুর এরপরে সংবাদকর্মীদের ডেকে সংবাদ সম্মেলন করে তিনি জানিয়েছেন যে সাংবাদিক ইলিয়াস যেই সংবাদ প্রতিবেদন প্রকাশ করেছে বাংলা এডিশনে, সেটি সম্পূর্ণ বিভ্রান্তকর এবং মিথ্যা, ভুয়া, বানোয়াট, মন গড়া কাহিনী। এবং তৌহিদ আফ্রিদি এবং তার বাবা নাসিরউদ্দিনের সাথীকে গ্রেপ্তারের বিষয়ে তো ভিপি নুর বলেন যে তাদেরকে হয়রানিমূলকভাবে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। এরপর থেকেই মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে, নানাবিধ সমালোচনা করছে ভিপি নূরকে নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই লড়াই জিতবে কে, ভিপি নুর নাকি সাংবাদিক ইলিয়াস? আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকেই তো দাবি করছে ভিপি নুরুল হক নূরের রাজনৈতিক ক্যারিয়ার হয়তো এবারে শেষ হয়ে যাবে, আসলে কি তাই? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাংবাদিক ইলিয়াসের দাবি কি সত্যি সত্য? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মাই টিভির কাছ থেকে এবং তৌহিদ আফ্রিদির কাছ থেকে কি ভিপি নুর আসলে বিপুল অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে?
চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি ভিপি নুর কি স্বীকারোক্তি দিল। উপস্থাপিকা দীপ্তি চৌধুরী একটি ভিডিও আপলোড করেছে তার ফেসবুক পেজে, সেখানে তিনি প্রশ্ন করেছিল ভিপি নূরকে যে কত টাকা নিয়েছেন তিনি আফ্রিদির কাছ থেকে। এই প্রশ্নের জবাবে ভিপি নুর কি উত্তর দিল আমরা সেটা দেখব এবং অন্যদিকে আমরা আরও কয়েকজনের বিশ্লেষণ শুনব যে সাংবাদিক ইলিয়াসের সঙ্গে পাঙ্গা নেওয়ার কারণে মানুষ কি মনে করছে, ভিপি নূরের রাজনৈতিক ক্যারিয়ার কি ধ্বংসের মুখে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি কয়েকটা প্রতিবেদন, তারপরে কথা বলি।
মানুষের অনেক অনেক প্রশ্ন। না, আপনি তৌহিদ আফ্রিদিকে নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন, এটা ছোট বিষয় কিন্তু আপনি তো সরব আছেন, এই জন্য আমি প্রশ্নটা করতেছি। তৌহিদ আফ্রিদি থেকে আপনি টাকা নিয়েছেন কিনা, তার সাথে আপনার কি সম্পর্ক, তার গ্রেফতার নিয়ে আপনি কেন এত সরব?
প্রথম কথা হচ্ছে যে তৌহিদ আফ্রিদির কাছ থেকে যদি কেউ প্রমাণ করতে পারে যে ভিপি নুর ধরেন এরকম টাকা পয়সা নিছে, আমি অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বললাম যে রাজনীতি ছেড়ে দেবো।
আচ্ছা।
সেকেন্ড হচ্ছে মাই টিভির বিষয়ে আমার কথা বলার একটা কারণ হচ্ছে যে আমরা গণ অভ্যুত্থানের পরে দেখেছি কিন্তু বেশ কয়েকটি গণমাধ্যমের সিনিয়র সাংবাদিককে চাকরিচ্যুত করে তাদের পছন্দের লোককে ওখানে বসিয়ে দেওয়া হয়েছে। অনেক গণমাধ্যমের মালিকানা কিন্তু গোপনে গোপনে লিখে নেওয়া হয়েছে।
হুম
মাই টিভির সাথে প্রভাবশালী দুটি মহল আসলে তার শেয়ার লিখে নেওয়ার জন্য অনেকদিন ধরে একটা দেন দরবার চালাচ্ছিল। এই খবরটি আমার কাছে এসেছিল, কারণ আমার বাসাটা মাই টিভির পেছনেই ওই মহানগর প্রজেক্টে।
হুম হুম
তো যখন এই তৌহিদ আফ্রিদি কিংবা তার বাবাকে আপনার এই যাত্রাবাড়ি থানার ছাত্র হত্যার মামলায় গ্রেপ্তার করলো, আমার কাছে এখানে দুটো বিষয় থেকে কথা বলার আসলে প্রসঙ্গটা মনে হয়েছে।
হুম
এক নম্বর বিষয় হচ্ছে যে গণমাধ্যমকে এইভাবে টেক ওভার করবে, যেটা জনকণ্ঠ আমরা দেখেছি, এটা আমরা যদি সমর্থন করতে থাকি এটা কন্টিনিউ থাকবে, পরবর্তী পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেও কিন্তু এইটা চলতে থাকবে। সেটা খুব ভালো একটা এক্সাম্পল সেট হচ্ছে না।
হুম মানে গণমাধ্যম তখন নিরপেক্ষ থাকতে পারবে না।
দ্বিতীয়ত হচ্ছে আপনার, হ্যাঁ থাকবে না, পলিটিক্যাল প্রেশারে কাজ করবে, যে কম্প্রোমাইজ করে ফেলবে।
ওকে।
আমরা তো গণঅভ্যুত্থান
আর বলা যে হচ্ছে তারা দখল করেছে, এটা নিয়ে আপনি কিছু জানেন? মাই টিভি যে দখল হয়েছে বলছে যে আরেকজনের মালিকানাকে দখল করেছিলেন নাসিরউদ্দিন সাথী, এটা নিয়ে জানেন কিছু?
না, আমি এটা জানি না। তবে এটা যদি ধরেন তাদের এরকম অভিযোগ থাকে, তারা যথাযথ কর্তৃপক্ষকে অভিযোগ দিলে সেটা নিয়ে ব্যবস্থা নেওয়া, সেটার বিরুদ্ধে কিন্তু আমি কোনো কথা বলবো না। আরেকটা কথা বলেছি আমি এই কারণে, আমার দল করে, আমার দলের আইন সম্পাদক যে আমার গ্রেপ্তারের সময় আইনি লড়াই করেছে, তাকে কিন্তু আশুলিয়াতে এই ছাত্র হত্যার মামলা আসামি করেছে। অর্থাৎ এই মামলায় অনেকে যে পলিটিক্যাল মোটিভ থেকে অনেককে জড়িয়েছে সেটা একটা নমুনা। সেকেন্ড হচ্ছে এই তৌহিদ আফ্রিদি বা তার বাবাকে যে ছাত্র হত্যার মামলায় গ্রেপ্তার করলো, এটা তো প্রুভ করতে পারবে না। আমার কথা ছিল তারা যদি আওয়ামী লীগের দোসর হয়ে থাকে তাহলে স্পেসিফিকভাবে
মানে সেটা তো পরে দেখা যাবে প্রুফ করতে পারে কিনা। আপনি কেন এটাকে মানবাধিকার লঙ্ঘন বলছেন? যখন একটা মামলা হয়েছে তখন তো ধরবেই, তাই না? গ্রেফতার করবে না?
না, মামলাগুলো আমরা শুরুর দিকে সরকারি পর্যায়ে আমরা বারবার বলেছিলাম যে ঢালাওভাবে মামলা হওয়ার ফলে এই মামলাগুলো গ্রাউন্ড দিয়ে মানুষের প্রশ্ন উঠছে, দেশি বিদেশি মানবাধিকার সংগঠন, বিদেশিদের কনসার্ন, যে সাংবাদিক ব্যবসায়ী গণহারে যাকে তাকে মামলা করছে, এর ফলে কিন্তু প্রকৃত অপরাধীদের বিচার করা কিন্তু মুশকিল হয়ে যাবে এবং কেসগুলো হালকা হবে
আপনি কেমনে জানেন কে প্রকৃত অপরাধী? এটা তো গ্রেফতারের পরে তদন্তের পরে বোঝা যাবে। তা আপনি যে প্রথমেই বলে দিলেন এটা মানবাধিকার লঙ্ঘন, এটা কেমনে বললেন?
না। প্রথমে না, আমার তো একটা পলিটিক্যাল লিডার হিসেবে সমাজের চলমান অসঙ্গতি নিয়ে কথা বলাটা আমি মনে করি আমার দায়িত্ব এবং আমি সেটা করি। যেমন আমি বলছি যে আগে এই সরকারের দুর্নীতি দুঃশাসন দূর করার জন্য আগে সরকারি অফিস আদালতকে দুর্নীতি মুক্ত করতে হবে, তার জন্য সরকারি কর্মচারীদের বেতন ডাবল করা উচিত। বেতনের স্কেল যে বিশ গ্রেড রয়েছে, বিশটা গ্রেড, আমি বলছি এখানে আট থেকে দশটা করা উচিত। আমি বলেছি যে শিক্ষকরা সেকেন্ড ক্লাসে চাকরি করে তারা কিভাবে ফার্স্ট ক্লাস নাগরিক তৈরি করবে, শিক্ষকদেরকে ফার্স্ট ক্লাস সকলকে প্রাইমারি থেকে তৈরি করা উচিত।
সেটা ঠিক আছে, কিন্তু তৌহিদ আফ্রিদিকে আপনার আদরের ছোট ভাই নাকি?
তো আমি বিভিন্ন ইস্যুতে কথা বলি না, এটা একেবারেই ভুল কথা। তার সাথে ওইভাবে আমার কোনো ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই।
কিভাবে সম্ভব?
এটাকে একেবারেই প্রোপাগান্ডা ভাবে, যেমন আমি এখানে আসি আপনার সাথে তো মানুষ এই ভিডিও দেখলে মনে করে আপনার সাথে জানি আমার কত সখ্যতা পরিচয়, কিন্তু আপনার সাথে কিন্তু পরিচয় চ্যানেলে এসে ঠিক একইভাবে আমার বিভিন্ন চ্যানেলে গেলে আসলে এই প্রোগ্রামের মধ্য দিয়ে অনেকের সাথে পরিচিত হয়।
তৌহিদ আফ্রিদির প্রোগ্রামে গেছিলেন,
মাই টিভির অনেক টক শোতে আমি গেছি, সেখানে তার সাথে কিংবা তার বাবার সাথে দেখা, হ্যাঁ অনেকের সাথে তো বিভিন্ন হাউসে গেলে মালিকরাও দেখা হচ্ছে।
সে মালিক হিসেবে ওই সাথে পরিচয়। আপনার আপনার সাথে নাকি অন্যদের ফোনে কথা বলায় দেখে, দেখো আগামী প্রধানমন্ত্রী আমার ভাই,
এটা আসলে ওই চ্যানেলটা ছিল আরেকটা ছাত্রলীগের মানে বোধহয় ডেমরা থানার একটা নেতা। কারণ এখন হচ্ছে কি আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই সময় আসলে একজনকে বিতর্কিত করার জন্য অনেকেই পেছনে লেগেছে। বিশেষ করে একটা জিনিস দেখেন, এই গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের পরিচিত ফেস হিসেবে অনেকেই কিন্তু নিয়োগ তদবির টেন্ডার বাণিজ্য নানা কারণে বিতর্কিত। সেটা আমার বিরুদ্ধে কিন্তু এই এক বছর একটা সুস্পষ্ট অভিযোগ কেউ করতে পারেনি, যেখানে ঈর্ষান্বিত হয়েও কিন্তু এখন আমার বিরুদ্ধে কিন্তু অনেকে এই ধরনের নানান ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে, বিতর্কিত করার চেষ্টা করছে।
আপনাকে বলে বিকাশ নূর।
বাট আমি তো অলওয়েজ যে কোনো চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করি, যে আসেন আপনার কাছে কার কি তথ্য প্রমাণ আছে আমি ফেস করবো, because I am clear, যে কারণে আমি শক্ত স্ট্যান্ড নিয়ে থাকি যে কোনো ইস্যুতে।
বাহ, thanks for talking with us, thank you.
Thank you.
ফজা পাগলা যেই পথে, নুরা পাগলা সেই পথে। আয় রে, ভিপি নুর করলোটা কি বন্ধুরা দেখেন, ভিপি নুর সেই সাপের লেজ দিয়ে কান চুলকাইছে। মানে ইলিয়াস হোসেনের নামে কি সমস্ত স্বেচ্ছাচারিতা করছে, কি সমস্ত কথাবার্তা বলছে, যারা দেখছেন দেখছেন, যারা দেখেন নাই দেখেন না, দেখলে আপনার পায়ের রক্ত মাথায় উঠে যাব। কারণ আমরা তো ভাই একটা জিনিস দেখতেছি, ইলিয়াস হোসেন সবসময় অত্যন্ত গর্বের সাথে বলে যে আমি ইলিয়াস হোসেন কারো কাছ থেকে এক টাকা খাই নাই, আমাকে কেউ মায়া দিয়ে পটাইতে পারবে না, আমাকে কেউ ব্ল্যাকমেল করতে পারবে না, আমি সৎ, আমি সৎ, আমি সৎ। একটা মানুষ যদি এত সৎ না হয় তাহলে কিন্তু এভাবে কথা বলতে পারে না। আজ পর্যন্ত কোন লোক ইলিয়াস হোসেনের দিকে আঙ্গুল তুলে বলতে পারে নাই ইলিয়াস হোসেন কোথাও থেকে টাকা খাইছে, ইলিয়াস হোসেন কোথাও চান্দাবাজি করছে। কিন্তু ভিপি নুর আজকে পয়লা দিল, কি বলছে? বলে ইতর, ইলিয়াস হোসেন ইতর বলছে, বলছে যে কিছু ইতর আছে বাইরে ডলার কামানোর জন্য এইগুলা করে। বলছে আমিও করি রে ভাই, আমিও তো বাইরে থাকি, আমিও তো ডলার কামানোর জন্য করি। আরে নূর সাহেব, আমরা তো সৎ পথে ডলার কামাই। ইলিয়াস হোসেন রে খুব তাচ্ছিল্য করে বললেন, শুনছি উনি নাকি উবার চালায়, তো কি হয়েছে, খাইটা কামাই মিয়া। তাই মিয়া আপনি কি করেন? আপনি জনসমক্ষে বলেন তো আপনি কি কাজ করেন, আপনার ইনকামটা কি, আপনার বউ বাচ্চাদের চলে ঢাকা শহরে বাড়ি ভাড়া, খাওয়া দাওয়া, আপনার ট্রান্সপোর্ট, আপনার কাপড় চোপড়, আপনার বউয়ের গয়না গাটি কোথেকে আসে বলেন? কোথেকে আসে? চাকরি করেন না, ব্যবসা করেন না, আপনি তো বড় চান্দাবাজ। নাহলে বলেন পাবলিকলি এসে আপনি ইনকাম করেন কোথেকে? ফুরাই গেল। ইলিয়াস হোসেনের পিছনে লাগছেন, এবার আপনার পিছনেও সবাই লাগবে। তার কারণটা কি জানেন? আপনি কত বড় চাপাবাজ এটা বাংলাদেশের মানুষ জানে। আপনার এই যে ইন্টারভিউটা দিচ্ছেন, এর নিচে যে কমেন্ট দেখেন, জিরো পার্সেন্ট পিপল নাই যে আপনাকে সাপোর্ট করতেছে, জিরো পার্সেন্ট। মানে সাড়ে তিন হাজার না আড়াই হাজার কমেন্টস সবগুলো আপনার বিপক্ষে। কেন? বাংলাদেশের মানুষ কি সব চদু, সব ম্যাঙ্গো পিপল, আম জনতা কিচ্ছু বোঝে না, খালি আপনি একলা বুঝেন। বড় বড় গপ্প মারলেন মিয়া মাই টিভির জন্য ইলিয়াস হোসেন আরো গং, মানে আপনি আর পিনাকিদার নামটা বলেন, তার গং তো পিনাকিদা, ইলিয়াস হোসেন, কনক সারোয়ার নামটা বলেন নাই, বাইচে গেছেন। এই গং প্লাস এখানে এনসিপির পোলাপাড়ার কথা মিন করছেন, নাম বলেন, নাম বলেন। আপনি যখন চ্যালেঞ্জ করলেন না আজকে, আমি কোথাও চাঁদা নিছি কিনা কেউ প্রমাণ করুক, রাজনীতি ছেড়ে দেবো, আসতেছে প্রমাণ। আপনি ইলিয়াসরে ছিলেন, আপনি ইলিয়াসরে ইতর বলেন, আর ইলিয়াস একটা ছোট ছোট ইউটিউবার, ছোট সাংবাদিক। ইলিয়াসের ইতিহাস আপনারা জানেন না? পুরা বাংলাদেশের মানুষজন জানে। নাহলে মানুষ এত ভক্ত কি করে পায়? ইলিয়াস যদি কোন রকম অন্যায় করে থাকে, ইলিয়াস যদি কোন রকম অন্যায় করে থাকতো, মানুষ এত পছন্দ করতো না। পিনাকিদা, ইলিয়াস, কনক সারোয়ার, এদের সম্বন্ধে চাঁদাবাজির কোনো কাহিনী নাই। আর মাই টিভি মিয়া একটা কথা মনে রেখেন, যদি এই গং, এই ইলিয়াস গং যেটা বলছেন, এরা যদি চাইতো, আপনি বললেন না একটু আগে আপনার ইন্টারভিউয়ে যে কিছু লোক বিভিন্ন টেলিভিশন মিডিয়া দখল করছে, আরে মিয়া ইলিয়াস চাইলে সবচেয়ে বড় দখল করতে পারতো। বুঝেন না এগুলা? আসলে আপনি বুঝেন, আপনি বুঝাও আজকে কোন কারণে এতগুলা কথা বলেন। ইলিয়াস হোসেন যে বলছে কেন, আমরাও তো বলছি। ইলিয়াস হোসেন বলার আগেও তো আমিও ইউটিউবে আপনার নামে ভিডিও বলেছি, আপনার তো মায়া কেন আপনাদের জন্য কেন? এর আগে যে এত মানুষের বিরুদ্ধে মামলা হইলো, যেমন সিনেমার এই মেয়েটাকে অ্যারেস্ট করলো কিছুদিন আগে, জায়েদ খান বিদেশে পালায় আছে, টেলিভিশন আরো দুই তিনজন, সাইমান সাদিক বাইরে পালায় গেছে, সব নামে হত্যা মামলা। কোনোদিন প্রতিবাদ করছিলেন যে সরকার কেন এই সমস্ত মামলা দিয়ে রাখছে? জায়েদ খান কি খুন করছে? এই যে ফারিয়া কি খুন করছে? সাইমান সাদিক কি কোনো ওইখানে যে পিস্তল নিয়ে বা বন্দুক দিয়ে ছাত্রদের এগেনস্টে নাম ছিল? নামে নাই তো, তাদের নামে হত্যা মামলা হয়েছে, কোনোদিন বলছেন? আজকে সাকিব আল হাসানের কথা বলছেন, এই সাকিব আল হাসানের নামে যে মামলা হয়েছে এটা তো বহুত আগে হয়েছে, আপনি কোনদিন প্রতিবাদ করছেন? আজকে একেবারে আপনার দরদ উতলে উঠলো আফ্রিদির জন্য, আফ্রিদির বাপের জন্য। মানুষ বোঝে না, মানুষ দুধ খায়, খালি আপনি সব বুঝেন। গড় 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 করে চল্লিশ মিনিটের একটা ইন্টারভিউ দিয়ে দিলেন, এবং ওইখানে আপনার সাবজেক্ট একটা ইলিয়াসকে আপনি ধুয়ে ফেলাইলেন, ইলিয়াসকে নিচে নামাইতে চাইলেন। একটা লোক বিশ্বাস করে নাই, বিশ্বাস করেন ভাই, কমেন্টসে দেখেন সবাই আপনার গায়ে লিখতেছে। তবে কাজটা আপনি ভালো করেন নাই, এইবার আপনি টের পাবেন। ওই যে ফজা পাগলা যে পথে গেছে, আপনি নুরা পাগলা সেম পথে যাবেন। কারণ ইলিয়াস, কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য এরা আর যাই করুক আপনার মতো দালাল না। আপনি বলেন আপনি দালালি করেন না, চামচামি করেন না। শেখ হাসিনারে মা ডাকেন নাই, বাংলাদেশের মানুষ দেখে নাই। আপনি শেখ হাসিনা দেখা তার মায়ের প্রতিচ্ছবি দেখেন। আরে মিয়া, আপনার কিনতে তো বেশি টাকা লাগে না। আপনি যে করেন আওয়ামী লীগ আমারে কিনতে চাইলে অনেক টাকা পাইতাম, আপনার কেন কিনবে?
আপনি কি এই যে এত বড় একটা আন্দোলন, আমি জানি আপনি সেই আন্দোলনে আপনার ভূমিকা ছিল, এবং আজকে যারা আন্দোলনের নায়ক এই সার্জিস, হাসনাত, নাহিদ, আক্তার, এরা সব আপনার শিষ্য, আপনার কাছ থেকে রাজনীতি শিখছে। এখন তো উপরে উঠে গেছে। আপনি পারেন না কেন? আপনার খাস্তদের জন্য মিয়া, আপনি মেয়ে বিকাশে টাকা নেন, আপনি মেয়ে বিশ টাকা পঞ্চাশ টাকা খান, ওরা খায় নাই, কাজেই তারা উস্তাদ রে মাইরা ওরা উস্তাদ হয়ে গেছে। আপনি পারেন নাই, আপনি পারবেনও না। যতটুকু পারতেন যতটুকু পারতেন সেই জায়গায় আপনি নিজে নিজের পায়ে কুড়াল মারছেন। ইলিয়াস হোসেন এক জায়গায় লিখছে, বিএনপি যদি আপনাকে একটা সিট দেয় তাহলে হয়তো হবে, বিএনপি যদি আপনাকে সিট দেয় আপনার পক্ষে কেউ নাই, বিএনপি যদি আপনাকে নেয় বিএনপি আরেকটা বোকামি করবে। আমার মনে হয় সেখানেও চান্স পাবেন না। আর ইলিয়াস হোসেনের সাথে যদি আপনি কম্প্রোমাইজ করতে চান, আমার মনে হয় সেই সময়টা আপনি পার করে দিচ্ছেন। কারণ যে ইন্টারভিউ দিছেন ইতর মিতর কইয়া ইলিয়াস রে, ইলিয়াস কি পারে আপনি জানেন তো রে ভাই, কেন করতে গেলেন? ইলিয়াস কি বলছে আপনার সম্পর্কে? সবাই বলছে, আমিও বলছি যে আপনার এত মায়া হইলো কেন হঠাৎ করে আফ্রিদির প্রতি? বাংলাদেশে এত মানুষের নামে মামলা হইলো, খুনের মামলা, হত্যা মামলা, কারো ব্যাপারে কোনোদিন কোনো কথা বললেন না। আজকে একেবারে মাই টিভির এই সাথীর জন্য আর আফ্রিদির জন্য, ও একটা বাচ্চা ছেলে, ও কি করছে ও কি করে না আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। আপনি কে ওর দালালি করবার? আপনি যদি দালালি করতেন প্রথম থেকেই, যে বাংলাদেশের যে সমস্ত মানুষের বিরুদ্ধে এই সমস্ত কথাবার্তা বলা হচ্ছে যেটা অবিশ্বাস্য, যারা হত্যা মামলা থাকতে পারে না, তাহলে বুঝতাম। এই সাকিব আল হাসান আপনি আগে বলছেন কোনোদিন, এখন বলতেছেন, এগুলো এক্সাম্পল টানতেছেন, এক্সাম্পল টানতেছেন না, কোনো কিছু তো পার হবে না। রেডি হয়ে যান, ফজা পাগলা যেই পথে, নুরা পাগলা সেই পথে।
আমার কাছে ভিপি নুরুল হক নুর সাহেব এবং রাশেদ খানদের বর্তমান সময়ের রাজনৈতিক মানে দর্শন একেবারে ক্লিয়ার না, এবং আমি তাদের তারা যে ফিলোসফিতে হাঁটতে চায় এই ফিলোসফি আমার হওয়ার কথাও না, আর হবে না। এটাই একটা গণতন্ত্র, মানে আমি তাদের দোষ বলছি না, ওনারা ওনাদের, কিন্তু নূর সাহেবের যে একটা ব্যক্তিত্ব ছিল সারা বাংলাদেশ ব্যাপী, বা বিশেষ করে আঠারো উনিশ সালের তার অ্যাক্টিভিটিসগুলো, এরপরে বিশ্ববিদ্যালয় ভিপি হওয়া, এটা বড় অবদান। নূর সাহেবদেরকে মানুষ তখনই অ্যাকসেপ্ট করবে, এটা তার সামনেও বলেছি, আজও বলছি, যদি তারা দালালি এবং আওয়ামী বা মানে ফর এক্সাম্পল কোনো চুরি, ডাকাতি, হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য যারা করে তাদের বিরুদ্ধে তারা অ্যাক্টিভ থাকে এবং সকল অন্যায়ের বিরুদ্ধে তারা কথা বলতে থাকে, তাতে হয়তো তারা ইমিডিয়েট কিছু পাবেও না, এরকমও হইতে পারে, এমপি হইলো না বা একটা কিছু হইলো না, কিন্তু তাদেরকে মানুষ তখন রেসপেক্ট করবে। কারণ লিডারশিপ যে যে ধাঁচে তৈরি হয় ওই ধাঁচ যদি সে রক্ষা করতে না পারে তখন মানুষ কিন্তু তাদের এগেনিস্টে চলে যায়। যেমন নুরুল হক নুর সাহেবদের ধাঁচটা হচ্ছে নির্যাতিত নেতা ছিলেন এবং নির্যাতিত হিসেবেই মানুষ তাদেরকে দেখতে চায় যে তারা সবসময় জুলুমের বিপক্ষে বলবে, মজলুমের পক্ষে থাকবে। তো এখনকার সময় তাদের কিছু কন্ট্রোভার্সিয়াল ইস্যু তৈরি হচ্ছে যে মানে কিছু কিছু বক্তব্যগুলো আমার কাছে মনে হচ্ছে তারা না দিলেও ভালো থাকতো, যেটা তারা দিচ্ছে অতিরঞ্জিত হয়ে, এটা থেকে চুপও যদি থাকেন তাহলে ভালো। আমি মনে করি নূর সাহেব এই সমসাময়িক যেই ইস্যুগুলোতে মানুষ যাদেরকে দালাল মনে করে তাদের পক্ষে বিন্দুমাত্র অবস্থান নেওয়াটা এটা তাদের রাজনৈতিক ক্যারিয়ারের জন্য কোনোদিনই সুন্দর হবে না, বিশেষ করে এই আফ্রিদি ইস্যুতে। হ্যাঁ, তবে আমি এটাও বলবো না যে সবাই যেভাবে বলছেন যে কি টাকা পয়সা লেনদেন করেছে নিয়েছে, এটা আমার কাছে আমি জানি না। আর বাংলাদেশের লেনদেন ছাড়া একজন মানুষের নাম আপনি ওই অর্থে খুব বেশি ধর্মভিত্তিক দলগুলো ছাড়া সামাজিক যে রাজনৈতিক সংগঠন বলতে পারবেন না। একজনে ভালোবেসে একজন একটা ঘড়ি গিফট করে, মোবাইল গিফট করে, পার্সোনাল অনেক লাইফ আছে যেগুলো আমাদের সামনে আনা উচিত না। মানে মাঝে মাঝে দেখবেন হঠাৎ করে ফর এক্সাম্পল একজন উপদেষ্টার বিরুদ্ধে একজনে বলে ফেললো একটা মানে কি বলে তার পাস্ট কোনো লাইফের একটা অডিও রেকর্ড ছেড়ে দিলেন, এটা সুন্দর না। চব্বিশ বছর পঁচিশ বছরের একজন যুবক তার পাঁচ পাঁচ বছর আগে যেভাবে থাকার কথা সেভাবেই সে থাকছে। তার বন্ধু ছিল, বান্ধবী ছিল, অফিস ছিল, আদালত ছিল, ফ্রেন্ড সার্কেল ছিল, জারুলতলায় মানে জারুলতলার আড্ডা ছিল, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরগুলোতে সে বন্ধুদের সাথে চলাফেরা করেছে। কিন্তু এটা দিয়ে আজকের দিনে আমি তাকে খোঁটা দিয়ে ছোট বানিয়ে কোনো লাভ নেই। অনেকে ফর এক্সাম্পল আমাদের নতুন উপদেষ্টার রুটি খাওয়া নাকি হাঁসের মাংস খাওয়া নিয়েও মন্তব্য করে, এটাকে আমি পজিটিভলি নেই না। তৌহিদ আফ্রিদি ব্যক্তিগতভাবে যতটা না আজকের আওয়ামী লীগের পারপাস সার্ভ করার জন্য দায়ী, তার চাইতে বেশি দায়ী হচ্ছে আওয়ামী লীগের লোকেরা এই সকল মানুষদেরকে এই সব জায়গায় টেনে এনে কাজে লাগানোর জন্য দায়ী। বাংলাদেশে তো একটা সময় টিকটকারদের কথাও এই দেশের প্রধানমন্ত্রী শুনত, এবং আপনি দেখেছেন কিনা শেখ হাসিনা টিকটকারদের নিয়ে বৈঠক করেছে, মিটিং করেছে, ইউটিউবের বিভিন্ন অ্যাক্টিভিটিস যারা করে তাদেরকে নিয়েও বৈঠক করেছে। তো বাংলাদেশটা আসলে কি রাজনৈতিক শূন্য করার কারণে যারা আসলে কথা বলার কথা, যাদের আসলে গ্রহণযোগ্যতা থাকার কথা, সমাজ বিনির্মাণে যাদেরকে নিয়ে কাজ করার কথা, তাদেরকে যখন বিভিন্ন ট্যাগিং এর মধ্যে ফেলে রাজনীতি থেকে দূরে রাখা হয়েছে, তখনই এইসব মানুষদের উদ্ভাবন হয়েছে। না হয় বাংলাদেশের আপনি দু হাজার আমি চব্বিশ সালের নির্বাচনী আওয়ামী লীগের ক্যাম্পিং দেখাতে পারবো, যেসব ক্যাম্পিংয়ে একজন রাজনীতিবিদের বক্তব্যের চাইতে নায়ক নায়িকা শিল্পীদের গুরুত্ব অনেক বেশি ছিল। অর্থ হচ্ছে ওই মানুষগুলোকে দিয়ে মানে মানুষকে ভিন্ন কিছু মেসেজ দেওয়া, কাউকে গানের তালে রাখা, কাউকে সিনেমার তালে রাখা, কাউকে মানে এমন কিছু উপস্থাপন করে দেওয়া যেটা দিয়ে মূল ইতিহাসটাকে হিডেন করে দেওয়া হয়। এবং এরকম একটা পাগলামি সমাজই গত প্রায় ষোলো বছর শেখ হাসিনা পরিচালিত করেছে। তৌহিদ আফ্রিদি ব্যক্তিগতভাবে যতটা না আজকের আওয়ামী লীগের পারপাস সার্ভ করার জন্য দায়ী, তার চাইতে বেশি দায়ী হচ্ছে আওয়ামী লীগের লোকেরা এই সকল মানুষদেরকে এই সব জায়গায় টেনে এনে কাজে লাগানোর জন্য দায়ী। কারণ হচ্ছে আপনি দেখেন যে আমি আমি আপনি কোন রাজনীতিবিদকে দেখবেন যে আদার দেন আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগেরও ভালো রাজনীতিবিদ মাঠে ময়দানে থাকতে পেরেছে কিনা, সমস্ত রাজনৈতিক অঙ্গনটা চষিয়ে বেরিয়েছে কারা? এবং শেখ হাসিনা এই কথাগুলো কিন্তু বলতো যে I I need absolute power, I need something, এবং সে এই সবসময় মানুষকে কিনে বেচে রাখতো, মানে কে যারা কথা বলবে তার মুখগুলো বন্ধ রাখতো। এই যে ডিবির হারুন সহ এদের কাছে তো সকাল সন্ধ্যা নাস্তা করতো তৌহিদ আফ্রিদিরা, তারা যাইতো, নাস্তা করতো, ছবি তুলতো, সেলফি তুলতো, কি মানে মনে হয় যেন এটা বন্ধু, মানে মানে তার চাইতেও গভীর কিছু, যায় সেলফি তোলে, কথা বলে, অবাক হওয়া কাণ্ড। এবং প্রতিদিনই দেখতেন যে ওই ভাতের হোটেলে কেউ না কেউ কোনো না কোনো নায়ক নায়িকার ওখানে, অথবা কোনো না কোনো কন্টেন্ট ক্রিয়েটরের, অথবা কোনো কোনো টিকটকারদের একটা আনাগোনা ওখানে ছিল।
এখন হয়তো সেই ভাতের হোটেল বাংলাদেশে আপাতত দেখছি না, কিন্তু এই হারুনের আমলে এগুলো আমরা কিন্তু বাংলাদেশে অভ্যস্ত হয়েছি। একটা দিক আমার কাছে, যদিও এটা মানে তৌহিদ আফ্রিদি অ্যারেস্ট হওয়াকে আমি বিশাল পজিটিভ দিকে দেখছি না, কিন্তু এরা অ্যারেস্ট হবে না এমন না, এদের অ্যারেস্টের তালিকায় এরা থাকবে। যারা যারা সোশ্যাল মিডিয়ায়, অনলাইনে, অফলাইনে আওয়ামী লীগের তোষামোদি করেছে অবশ্যই তাদেরকেও অ্যারেস্ট করা উচিত, তাদেরকে আইনের আওতায় আনা উচিত এবং জুলাই বিপ্লবের বিরোধী কেউ হইলে তার কঠোর বিচার হওয়া উচিত। কিন্তু আমার কাছে যে ভয়টা হচ্ছে, এমন কিছু হচ্ছে কিনা যে এই সকল মানুষদেরকেই শুধু অ্যারেস্ট করে আপনার ফোকাসটা ভিন্ন দিকে রাখা হচ্ছে, আর এট the same time ভালো ভালো চোর যারা, ভালো ভালো চোর বলতে বুঝতে পারছেন, মানে দামি দামি চোর, গুন্ডা, ডাকাত, এদেরকে মানে আপনার হিডেন রাখা হচ্ছে, তাদেরকে ফোকাসে আনা হচ্ছে না। আওয়ামী লীগের আপনি একটা লোক দেখাতে পারবেন যারা শেখ পরিবারের আপন আত্মীয় কিন্তু জেলে আছে? এই গত এক বছরে এদের কোনো একেবারে রক্তের আত্মীয় একটা লোক জেলে নেই, একজনও আপনি দেখাতে পারবেন না। কয়েকটা বুড়ো দূরে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই বুড়ো দূরেও হচ্ছে কম্পেয়ার উইথ আওয়ামী লীগের আদার্স লিডার, তারা একটু হলেও ওদের চাইতে একটু, মানে আওয়ামী লীগ তো ভালো হইতে পারে না, কিন্তু যদি নাইনটি পার্সেন্ট অন্যরা অপরাধী থাকে বা একশো পার্সেন্ট, এরা ধরেন নিরানব্বই পার্সেন্ট অপরাধী, এই টাইপের, মানে এক পার্সেন্ট ভালো হইলেও ভালো। এই মানুষগুলোর আইনে জেলের মধ্যে ঢুকে রাখছে। আর আসল লোকগুলো চোর ডাকাত, যারা যারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, শেখ হাসিনা সহ, ওবায়দুল কাদের কোথায়, এরা কি পালিয়ে গেল কিভাবে? আপনার হাসান মাহমুদ কোথায়, পালিয়ে গেল কিভাবে? এই যে সাবেক তথ্য প্রতিমন্ত্রী ছিল, হ্যাঁ মানে কি বলে এটা, এই আরাফাত, আরাফাত কোথায়, আরাফাতের কত কাণ্ড, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী কোথায়, পররাষ্ট্রমন্ত্রী কোথায়? এই যে প্রত্যেকটা জায়গায় তারা যে দুর্বৃত্তায়ন যারা যারা করেছে, একটাও কিন্তু গ্রেপ্তার হয়নি। উল্টো তারা কেউ বলে আমরা পানির তল থেকে পালিয়ে এসেছি, কেউ বলে আমাদেরকে জুলাই যোদ্ধারাই মায়া করে দয়া করে আমাদেরকে পার করিয়ে দিয়েছেন। এই ধরনের নাটক সিনেমা এখন কিন্তু মিডিয়াতে আমরা দেখতে পাই।
তো আমাদের নুরু ভাইয়া, আমাদের নুরু ভাইয়া আমাদের ইলিয়াস ভাইয়ার পিছনে লাগছে। এখন কে কার পিছনে লাগছে বুঝতে পারলাম না। এখন নুরু মিয়া আগে ইলিয়াস মিয়ার সাথে লাগছে নাকি ইলিয়াস ভাই আগে নুরু মিয়ার সাথে লাগছে বুঝতে পারতেছে না, কারণ প্যাচ লেগে গেছে গত এক দুই বছর ধরে এই কাহিনী তাদের। তো এখন আপনারা জানেন এই নুরু ভাইয়াকে মানে কৌতুক কইরা, বুঝছেন, নুরু ভাইয়াকে কৌতুক করে আমাদের ইলিয়াস ভাই একটা নাম দিয়েছিল, ওই যে বিকাশ নূর, বুঝছেন না, ওই যে বিকাশে কি টাকা লেনদেন কি না কি বলে হয়েছিল, কে বলে টাকা টোকা দিছিল ওই আমাদের নুরু ভাইয়াকে, তো সেই নিয়ে এসে বিশাল বড় একটা এপিসোড করছে। তো আমার মনে হয় ঘটনার সূত্রপাত ওইখান থেকে, তার মানে প্রথমে নুরু ভাইয়ার পিছনে লাগছে হলো আমাদের ইলিয়াস ভাইয়া। তো এখন লাগালাগির এক পর্যায়ে তো সরকার উল্টে গেছে, আপাতত এখন দেশে নাই, তো এখন আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার, তো এখন সবই ঠিকঠাক চলছে। তো এই মুহূর্তে এই গত দুদিন আগে আমি একটা ভিডিওতে দেখলাম আমাদের নুরু ভাইয়াকে। তো নুরু ভাইয়া এসে টিভির কোনো এক চ্যানেলের সামনে বলতেছে যে ইলিয়াস ভাইয়ার সম্পর্কে দুই চারটা খারাপ কথা বলছে। তো সে হলো ওই যে ইলিয়াস ভাইয়া বলে মানে খুব তুচ্ছ তাচ্ছিল্য ভাবে বলতেছে ইলিয়াস ভাইয়া হলো নিউ ইয়র্কেই চালায়, ট্যাক্সি চালায়, নিউ ইয়র্কে ক্যাব চালায়, ট্যাক্সি চালায়, উবার চালায়, উবার।
তো এই ট্যাক্সি চালানোর কথাটা শুনলে বুঝছেন, উবার চালানোর কথাটা শুনলে এবং এটাই নিয়ে যারা কৌতুক করে বুঝছেন, আমার গায়ের লোম দাঁড়া যায়, বিশ্বাস করেন আমার গায়ের লোম দাঁড়া যায়, মনটা করে গালটা নিচে দুইটা দেয় বুঝছেন, মনটা যে কোনো গালের ভিতরে গিয়ে মানে দুইটা দেয়। এর কারণ হলো ভাই উবার চালানো, ট্যাক্সি ক্যাব চালানো এটা তো খারাপ কিছু না, উবার চালানো ট্যাক্সি চালানো খারাপ কিছু না। এটা আপনারা যারা বাংলাদেশে আছেন আপনাদের কাছে মনে হইতে পারে এটা একটা খুব নিচু শ্রেণীর পেশা, এটা একটা খুব নিচু শ্রেণীর পেশা, খুব আন্ডারএস্টিমেট করেন আপনারা বুঝছেন, এটা বাংলাদেশে যারা আছেন তারা করেন। কিন্তু ভাই আমি আপনাদের একটা কথা বলি, আপনাদের যদি আত্মীয় স্বজন এই যে আমেরিকাতে, ইউরোপে, অস্ট্রেলিয়াতে যদি থেকে থাকে, জিজ্ঞেস করে দেখেন তো ভাই একজন ট্যাক্সি ক্যাব, একজন উবার ড্রাইভার প্রতিদিন কত ডলার মেক করে, অস্ট্রেলিয়ান ডলার হোক বা আমেরিকান ডলার হোক, কত ডলার মেক করে? ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিলাম, আমি কসম খেয়ে বলতেছি কমসে কম তিনশো ডলার প্রতিদিন, কমসে কম তিনশো ডলার থেকে পাঁচশো ইভেন ছয়শো ডলার হতে পারে বুঝছেন, প্রত্যেক দিন, সপ্তাহে না প্রত্যেক দিন মিনিমাম তিনশো ডলার। নিউ ইয়র্কে যারা ট্যাক্সি ক্যাব চালায়, উবার চালায়, মিনিমাম তিনশো ডলার পকেটে নিয়ে তারপরে ঘরে আসে, প্রত্যেকদিন তিনশো ডলার অত বুঝেন, সপ্তাহে কত? পাঁচ দিন যদি উবার চালায় তারপরে তো সপ্তাহে কত? তিন পাঁচা পনেরোশো, সপ্তাহে পনেরোশো ডলার, মাসে কত? ছয় হাজার ডলার, বছরে কত? বাহাত্তর হাজার ডলার। বাহাত্তর হাজার ডলার বাংলাদেশি টাকা প্রায় কত? বাহাত্তর হাজার ডলার বাংলাদেশি টাকা প্রায় আশি লক্ষ টাকা তার বছর ইনকাম। তো ওই হিসেবে প্রতি মাসে কত? প্রত্যেক মাসে প্রায় তার সাত লক্ষ টাকা ইনকাম পায় বাড়ির দাঁড়িয়ে এবং হক হালালি সৎ উপায়ে পয়সা উপার্জন করা। তো এই জন্য যেসব বদমাইশরা এই যে বিদেশে যারা উবার চালায়, তারপরে যে ট্যাক্সি ক্যাব চালায়, এদেরকে অপমান করে যখন কথা বলে বুঝছেন, আমার গাটা ঝুলে যায়। এই যে আমার শ্বশুর অস্ট্রেলিয়া থেকে মাঝে মাঝে এই আগে অনেক আগে দেখতেন আপনারা, ওই যে চেনেন তো আমার শ্বশুর চেনেন তো, এখন তো বিখ্যাত ইউটিউবার, ইউটিউব স্টারও বলতে পারেন আপনারা বুঝছেন, বিখ্যাত ইউটিউবার, ইউটিউব স্টারও বলতে পারেন, সবই আপনাদের দোয়া। তো আমার শ্বশুর কিন্তু দুই তিন বছর আগে কিন্তু নানা জায়গায় গিয়ে এই যে ওই যে মিডল ইস্টে কারা উবার চালায়, ট্যাক্সি ক্যাব চালায়, অস্ট্রেলিয়াতে কারা উবার চালায়, ট্যাক্সি ক্যাব চালায়, নিউ ইয়র্কে কারা এগুলো করে, এগুলো নিয়ে অনেক ফাইজলামি কথাবার্তা বলতো। এই কয়েকদিন আগেও তার সাথে কথা যখন বলছিলাম তখন আমি বললাম যে আব্বা প্লিজ এগুলি করেন না বুঝছেন, এগুলি করেন না, আপনার বয়স হয়েছে, মানুষজন আপনার খারাপ বলে, এগুলো আপনার বয়সের সাথে যায় না, কোনো পেশাকে আন্ডার এস্টিমেট করে ভিডিও টিডিও আপনি করেন, এগুলো বললেন টিলেন না, মানুষ আপনাকে গাইলায়, আমার খুব ভালো লাগে। মাঝখান থেকে আমার শাশুড়ি মা বকা খায়, মাঝখান থেকে আপনার আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মা কিন্তু খুবই ভালো, দেখছেন আপনার ভিডিওতে, আমার শাশুড়ি মা কিন্তু খুবই ভালো, মাঝখান থেকে তারও আপনি বকা খান। তো আমি যা বোঝানোর বুঝাই দিচ্ছি। তো এখন আপনি ইদানিং কিন্তু শুনেন না, সে কোনো ট্যাক্সি ক্যাব উবার ড্রাইভার এগুলো নিয়ে কোনো কথাবার্তা বলে না। তো এখন আমাদের এই এই নুরু ভাইয়া আমাদেরকে এই ইলিয়াস ভাইয়াকে সেটা বলছে, তো যার ফলে ভাই বাধ্য হইলাম এই ভিডিওটা বানানোর জন্য। আমি ইলিয়াসের পক্ষেও না, নুরুর পক্ষেও না, যেটা হক হালালি কথা সেটা আমি আপনাকে বলবো। তো এখন সে টিভি চ্যানেল আইসা নুরু ভাইয়া বলতেছে ইলিয়াস ভাইয়ার প্রত্যক্ষ বা পরোক্ষ সহযোগিতায় গোপনে বলে টাকা পয়সা দিছে। তো বাংলাদেশে একটা টিভি চ্যানেলের উদ্ভব ঘটছে বুঝছেন, যেটার পিছনে আছে আমাদের ইলিয়াস ভাইয়া, কনক সারোয়ার, তারপরে আমাদের ওই পিনাকি দেওয়া সম্ভবত ওই নুরু ভাইয়া যেটা বললো। তো সেই টিভি চ্যানেল চালাইতে কত বেশ ভালো পয়সাই লাগে। তাছাড়া যে হোটেলে তাদের এই টিভি চ্যানেলের অফিস সেট আপ করছে সেটা তো অত্যন্ত এক্সপেন্সিভ বোঝাই যায়। তো এখন নুরু ভাইয়া প্রশ্ন করছে যে একজন উবার চালক কী করে এত টাকা পায় যেটা কিনা বাংলাদেশের একটি টিভি চ্যানেল চালানোর জন্য ব্যাকআপ দেয়, এটা হলো তার প্রশ্ন। তার মানে বুঝাতে চাইতেছে যে আমাদের ইলিয়াস ভাইও বাটপারি করে কোথাও না কোথাও থেকে তো পয়সা টয়সা বা হাত মারছে, দান মারছে, বুঝছেন? সেও কোথাও থেকে না কোথাও হাত মারছে, দান মারছে, আর নাহলে এত পয়সা এসে আসে কোথা থেকে? এখন উবার চালকের এত পয়সা আসার কথা না, বুঝছেন? তো এইটা হলো আমাদের নুরু ভাইয়ের কথা। তো নুরু ভাইয়া যখন এইসব কথাবার্তা বলছে তখন তারপরেই বুঝছেন কয়েক ঘন্টা পরে আমাদের ইলিয়াস ভাই একটা পোস্ট দিচ্ছে তার ফেসবুক ইসে গিয়া পোর্টালে গিয়ে। তো সেখানে সে লিখছে, দেখেন আমি জোরে জোরে পড়ে শোনাই, প্লাস আমি স্ক্রিনশট দিয়ে দেবো ভিডিও নিচে। এখানে লিখছে, নুরু তোমার মতো ছয় জনের বিকাশ পার্টি বহু দূরের কথা, বড় পার্টির কোনো দুর্নীতিবাজ আমার সাথে লাগতে আসলে শুধু রনির মতো ল্যাংটা হবে। হ্যাঁ, কথা সত্যি। ইলিয়াস ভাই এই দুইটা লাইনের ভিতরে একটা মিথ্যা বলেনি যে তুমি অনুরূপ তো বহু দূরের কথা, তোমার চেয়ে তো বড় কেউ যদি কেউ থাকে, তোমার যদি কোনো বড় ভাই থাকে, দাদা দাদা থাকে, বুঝছো, লয় হও, আরে ভাই নরেন্দ্র মোদী লয় হও আমার কাছে, ন্যাংটা করে ছেড়ে দেবো রাস্তায়। হ্যাঁ করেও আমরা দেখছি কিছুদিন আগে এত বড় একজন পলিটিশিয়ান, সোশ্যাল মিডিয়াতে এত প্রভাব তার আমাদের এই রনি ভাইয়ের। তো রনি ভাইয়ের টুনটুনি নিয়ে যে ঘটনা ঘটে বুঝছেন, কয়েকটা ভিডিও করছে রনি ভাইয়ের টুনটুনি নিয়ে, বুঝছেন তো, টুনটুনি তো বুঝছেন, ওইটা নিয়ে একেবারে ন্যাংটা করে ছেড়ে দিচ্ছে বুঝছেন রনি ভাইয়ের। তো কথা সত্যি। দ্বিতীয় লাইনে উনি লিখছে, আমি মাই টিভি থেকে ফিফটি পার্সেন্ট ভাগ নিতে যাবো কেন, ওইটা ফ্রি দিলেও নেবো না। মাই টিভি দেখে না আসলে কি, এই যে তৌহিদ তৌহিদ আফ্রিদির বাপের মাই টিভি, সাথী ভাইয়ার সাথী, তো তৌহিদ আফ্রিদি আমাদের ভাইয়া বললে তো সাথী আমাদের আঙ্কেল, তো তার বাপ যে ই আছে মাই টিভি আছে, কিন্তু বাংলাদেশে দেখে আসলে আমরা তো ইউটিউব দেখে এদেরকে চিনছি, নামও শুনিনি। ইউটিউবে মাঝে মধ্যে দেখি মাই টিভি, কিন্তু অ্যাকচুয়ালি বাস্তবে কিন্তু মাই টিভির যে রিয়াল ব্রডকাস্ট হয় এগুলো বাংলাদেশের টিভি চ্যানেলগুলো আপনারা এগুলো দেখেন, আমার তো মনে হয় না। তো সেখানে গেছে ফিফটি পার্সেন্ট ভাগ নিতে লেগে আমাদের ইলিয়াস ভাই, এটা হলো আমার কথা না, এটা হলো নুরু ভাইয়া অ্যালিগেশন আনছে। তারপর লিখছে ওইটার আমি ইউটিউবও মনে করি না, আমার জন্য আরো বড় চ্যানেলের অফার আছে, তারপরে তুমি আজকে আমাকে নিয়ে যে মিথ্যাচার করেছো, ওই যে বললাম না যে ওই যে বিভিন্ন জায়গা থেকে দান মারছে ইলিয়াস ভাইয়া, তারপর সেই পয়সা করি আইনা বাংলাদেশ একটা টিভি চ্যানেল করতেছে, তো এই ব্যাপারে আর কি বলতেছে করেছো, সেটা জবাব তোমাকে দেওয়া হবে, তুমি বাংলাদেশের রাজনীতিতে কিভাবে দাঁড়াও আমি দেখে নেবো। তার মানে এটা নুরু ভাইয়ার যে পলিটিক্যাল ক্যারিয়ার আছে, তো ক্যারিয়ার পলিটিক্যাল ক্যারিয়ার জন্য বিরাট একটা চ্যালেঞ্জ। তো আমাদের ইলিয়াস ভাই বলতে যদি আও তুমি পলিটিক্সে কেমনি করে থাকো আমি দেখবো, এমন ন্যাংটা ন্যাংটা করুন ধর আমি আমার তোমার আস্তা ন্যাংটা করি ছাড়বে, তো দাঁড়া আমি দেখে নেবো। তারপরে হচ্ছে বিএনপি দয়া করে একটি আসন না দিলে তোমাকে আমি ইউনিয়ন পরিষদের মেম্বার হতে দেবো না, খাইছে মানে কঠিন চ্যালেঞ্জ। তো যাই হোক ভাই, ইউনিয়ন পরিষদের মেম্বারও হইতে দিব না, ইলিয়াস ভাইয়ের কসম খাইছে, মায়ের কসম খাই ফেলাইছে, আর মায়ের কসম যেহেতু খাইছে তার কিছু করার নেই। আর নুরু ভাইয়ের পক্ষে কে যাইবো এই ইলিয়াস ভাইয়ের কাছে বলতে নেই, কারণ নুরুকে অনেকে আমরা নিজেরও পছন্দ করি না, যে উল্টাপাল্টা কথাবার্তা বলে, বুঝছেন। একসময় ভালো লাগতো ছেলেটাকে, একসময় ভালো লাগতো ছেলেটাকে, ওই বিকাশের কাহিনীটা প্রচার হওয়ার পর তার যখন নিজের কণ্ঠস্বর আমি শুনছি, যখন ফোনে এসে বলছিল কার কাছে না কার কাছে চাঁদার পয়সা টয়সা নিতেছে, ভাগ বাটোয়ারা করতেছে, এগুলো শুনে আমার নিজের কাছে ঘৃণা লাগছে, বুঝছেন। তখন থেকে মনটা উঠে গেছে। এর আগে ছেলেটাকে আমি ভালোই জানতাম, ছেলেটাকে আমি ভালোই জানতাম। তো এই হলো ভাই কাহিনী। তো যাই হোক, দেখা যাক এখন নুরু ভাইয়া ইলিয়াস ভাইয়া কি করে, অপেক্ষা রইলাম। তো সম্ভবত ইলিয়াস ভাইয়া বিশাল বড় একটা ভিডিও বানাইতেছে নুরু ভাইয়াকে নিয়ে, তো সেই পূর্ণ দৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র দেখার সবার অগ্রিম আমন্ত্রণ রইল। আর যখন ওই চলচ্চিত্র রিলিজ হবে, সিনেমা হলে ছাড়বে আমাদের ইলিয়াস ভাইয়া, তো আমাকে একটু কমেন্ট টমেন্ট করে জানেন যে জজ ভাই ছবি রিলিজ হয়ে গেছে, আমিও এই দেখুন নাকি।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামত, ওপিনিয়ন কি বলতেছেন, আপনারা কি বলবেন ভিপি নুরুল হক নূরকে নিয়ে। ভিপি নূরকে নিয়ে আপনাদের ওপিনিয়ন, মতামত কি? আপনারা কি মনে করেন সাংবাদিক ইলিয়াস ভাই যে দাবি করছে যে ভিপি নূর একটা বাটপার, সে বিকাশে বিপুল পরিমাণের অর্থ বাগিয়ে নিয়েছে, হাতিয়ে নিয়েছে, আপনারা কি ঠিক একইভাবে মনে করছেন ভিপি নূর মাই টিভি এবং তৌহিদ আফ্রিদির কাছ থেকে ব্যাপক হারে টাকা নিয়েছে? আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দুই ভাগে বিভক্তি হয়ে গেছে, দুইটা গ্রুপ হয়েছে ভিপি নূর এবং সাংবাদিক ইলিয়াস ইস্যুতে। ইলিয়াসের সমর্থকরা তারা দাবি করছে যে ভিপি নূর বিকাশ নূর বলে আখ্যায়িত করে বলছে যে ভিপি নূর একটা সম্পূর্ণ দালাল এবং দুমুখী সাপ, পোল্ট্রিবাজ, সে সুবিধাবাদী লোক, যেখানে সুবিধা পাবে সেখানেই সে পক্ষেই কথা বলবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবং অন্যদিকে ভিপি নূরের সমর্থকরা বলছে ইলিয়াস বরাবরই গুজব ছড়ায়, মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করে, ভিপি নূরের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আপনারা কি মনে করেন সেটি জানাবেন প্রিয় দর্শক কমেন্ট করে, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদেরকে অনুরোধ করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।